বন্ধুরা, আজকের গল্পটি এমন একটি ব্যতিক্রমধর্মী গল্প যে গল্পটি যতই আগাতে থাকবো ততই আমরা রহস্যের বেড়াজালে আবদ্ধ হয়ে যাব। তোমরা কি জানো pennywise সাতাশ বছর পর পর ফিরে আসে আর খুবই রহস্যজনকভাবে ডেরি শহরের শিশুরা দিন দিন হারাতে থাকে। কিন্তু কেন? pennywise কি শুধুই একটি ক্লাউন নাকি ভয়ঙ্কর কিছু? এই pennywise আর বাচ্চাদের হারানোর রহস্য আজকে শেষ করতে হবে। তাই দেরি না করে নিজেদের কমফোর্ট বাড়াতে কাঁথা কম্বল নিয়ে বসে পড়ো। এখন এগোতে থাকি গল্পের রহস্যের দিকে। আমরা জানি যে ক্লাউন জোকারগুলো অনেকটাই ফানি হয়, কিন্তু এই ক্লাউন জোকারগুলোকে যখনই ভয়ঙ্করভাবে দেখানো হয় তখন তাদেরকে দেখতে অনেকটাই ডাইনির মতো দেখা যায়। গল্প শুরু হয় উনিশশো আটাশি সালে ডেরিমাইন নামের একটি ছোট্ট শহর থেকে গল্পটি শুরু হয়, যেখানে কিছু বাচ্চা ছিল যাদের ওই শহরের কিছু বড় বাচ্চারা খুবই বিরক্ত করত। তাদের নিজেদের লুজার্স ক্লাব নামের একটি সংগঠন ছিল। এই শহর ঘিরেই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। শহরে মাঝে মাঝেই কিছু বাচ্চা রহস্যজনকভাবে নিখোঁজ হতে থাকে। এই গ্রুপেরই একজনের নাম ছিল বিল, যার ছোট ভাই ছিল জর্জি। বড় ভাই বিল এই ঘটনা সম্পর্কে কিছু জানত না। তার বিশ্বাস ছিল জর্জি নিখোঁজ হলেও সে এখনও পর্যন্ত বেঁচে আছে। গ্রীষ্মের ছুটির মাঝে তাদের লুজার্স ক্লাবে একটি নতুন মেয়ে যুক্ত হয়, যার নাম ছিল বেবি ডলি। গ্রুপের সবাই মেয়েটিকে খুবই পছন্দ করত। গ্রুপের একজন সদস্য যার নাম ছিল বেলচ, যে কিনা বাচ্চা গায়েব হওয়ার এই বিষয়টি নিয়ে রিসার্চ করতে থাকে। সেই গ্রুপের সবাইকে জানায় বাচ্চা নিখোঁজ হওয়ার ঘটনাটি প্রতি সাতাশ বছর পর পর ঘটতে থাকে, আর এই ঘটনাটি পেছনের কয়েক যুগ ধরে ঘটে আসছে। যখন এই ইভেন্ট শুরু হয় তখন টানা এক বছর এটা চলতে থাকে, আর এই এক বছরে হাজারো বাচ্চা নিখোঁজ হয়ে যায়। কথায় কথায় সেখানকার একজন বলে সে একটি রহস্যময় ক্লাউন দেখেছিল। এই ক্লাউন জোকার যে কিনা বাচ্চাদের মাংস খেয়েই বেঁচে থাকত। সে একবারে অনেকগুলো বাচ্চা খেয়ে নেওয়ার পরে একটানা সাতাশ বছর ঘুমিয়ে পড়ত। সাতাশ বছর পর আবারও সে ফিরে আসতো ক্ষুধা নিবারণের জন্য। ক্লাউনের আরেকটি অন্যতম বিষয় হচ্ছে সে যে কোনো রূপ ধারণ করতে পারত, কিন্তু সে বেশিরভাগ সময় ওই সব জিনিসের রূপ ধারণ করত যা বাচ্চাদের ভয় পাইয়ে দিত। যেহেতু বাচ্চাদের খুব সহজেই ভুলিয়ে রাখা যায়, তাই বাচ্চাদের কাছে টানার জন্য সে নানান রকম ফাঁদ তৈরি করত। বেবি ডলি তার বাবাকে খুবই ভয় পেত এবং তার বাবার কথা মতো চলত। তাই ক্লাউন তার সামনে তার বাবার রূপ ধরে চলে আসত। বিলের সামনে সে জর্জি হয়ে আসত, আর রীতিমতো সে জর্জিকে সেই ড্রেনের সামনেই ডেকে নেয় যেখানে জর্জি নিখোঁজ হয়েছে। এরপর দেখা যায় এডি আবর্জনা দেখে ভয় পেত বলে ক্লাউন তার সামনে জম্বি রূপে চলে আসত। এইসব ঘটনা থেকে সবাই বুঝতে পারে যে ক্লাউন শুধুমাত্র সবাইকে ভয় দেখিয়ে চলত, আর যেসব বাচ্চারা তাকে দেখে ভয় পেত সে তাদেরকে নিয়েই খেয়ে ফেলত। এই মুভিতে একটা ভয়ঙ্কর বাক্য আছে যেটা সেই ক্লাউন জোকার বলেছিল, I feed on your fear as I live on your flesh.
যার মানে হচ্ছে আমি তোমাদের ভয়ের উপরেই বেঁচে থাকি, যেমনটা আমি তোমাদের মাংস খেয়ে বেঁচে থাকি। এই বাক্যটি থেকে বোঝা যায় ক্লাউনকে দেখে যে বাচ্চাটি যত বেশি ভয় পাবে, বাচ্চাটিকে খেতে তার কাছে তত টেস্টি মনে হবে। তো যাই হোক, গ্রুপের সবগুলো বাচ্চা রিসার্চ করে বুঝতে পারে মাটির নিচে সবগুলো নালা একটা সময় একত্রিত হয়, যেখানে একটি পুরাতন ভুতুড়ে বাড়ি ছিল। সে বাড়িতে অনেক বছর হলো কেউ থাকে না। বাড়িতে এতটাই ভয়ানক ছিল যা দেখে গা শিউরে উঠত। তারপর তারা সেই ঘরের ভিতরে প্রবেশ করে আর সেখানে তাদের সাথে খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। সেখানে সকল বাচ্চাদেরকে তাদের ভয়ের পরীক্ষা দিতে হয়, যার জন্য তারা কেউ মোটেও প্রস্তুত ছিল না। pennywise বাচ্চাগুলোর উপরে আক্রমণ করে, যার ফলে তারা খুবই ভয় পেয়ে যায়। তারা কোনোভাবে জীবন বাঁচিয়ে সেই ঘর থেকে বের হয়ে যায়, কিন্তু এই ছোটাছুটির মাঝেই এডির হাত রীতিমতো ভেঙে যায়। ঘর থেকে বাইরে আসার পরে বাচ্চারা নিজেদের মাঝে ঝগড়া করতে থাকে। তারা এটাই ভাবতে থাকে যে হয়তো ধীরে ধীরে তারা সবাই ক্লাউনের শিকার হতে যাচ্ছে, কেননা বিল তার ছোট ভাই জর্জিকে খোঁজার জন্য সব বাচ্চাকে এই লোমহর্ষক ঘটনার মধ্যে জড়িয়ে ফেলেছে। তারা সবাই একে অপরের থেকে আলাদা হয়ে যায় আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। কয়েকদিন পরে তারা সবাই জানতে পারে pennywise বেভারলিকে সেই ভয়ানক বাড়িতে তুলে নিয়ে গেছে। বিল সবাইকে এই ঘটনাটি খুলে বলতে থাকে আর এর মধ্যে দিয়েই আবারও সব বাচ্চারা একত্রিত হয় তাদের ভয়কে জয় করার জন্য। অন্যদিকে হেনরি নামের এই ছেলেটি, যে কিনা সকল বাচ্চাদের বিরক্ত করত, সে নিজের অজান্তেই পেনিওয়াইজের কন্ট্রোলে চলে আসে। এরপরেই pennywise হেনরিকে দিয়ে তার নিজের বাবাকেই হত্যা করে ফেলে। pennywise জানত গ্রুপের বাচ্চাগুলো প্রতিশোধ নিতে আবারও আসবে, তাই সে হেনরিকে প্রোটেক্টর হিসেবে রেখে দিয়েছিল। তারপর বাচ্চাগুলো ঘরের ভিতরে প্রবেশ করে আর এখানে মাইক ও হেনরির মধ্যে লড়াই শুরু হয়ে যায়। হেনরি তখন মাইকের মাথায় পাথর ছুঁড়ে মারে, যার ফলে মাইক বেহুশ হয়ে পড়ে। তারপর বাচ্চাগুলো সেই ঘরে থাকা একটি আশ্চর্যজনক কূপ দেখতে পারে। নিজেদের ভয়কে পেছনে ফেলে তারা সেই কুয়োতে প্রবেশ করে আর এরপরেই তারা সিওয়াজে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা লক্ষ্য করে তাদের বন্ধু স্টান অলরেডি কোথায় যেন উধাও হয়ে গেছে। স্টান তার বাবার অফিস থাকা একটি চিত্র খুবই ভয় পেত। pennywise রীতিমতো সেই চিত্রটির রূপ ধারণ করেই স্টানকে অলমোস্ট খেয়েই ফেলেছিল। ঠিক সেই মুহূর্তে কোনো রকম বাচ্চাগুলো সেখানে পৌঁছে যায় আর pennywise দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনাটির কারণে স্টানকে একটু অন্যমনস্ক হতে দেখা যায়। সে ভাবতে থাকে তার বন্ধুরা হয়তো তাকে ছেড়ে দিয়েছিল, যার ফলে সে এমন ভয়ঙ্কর একটা ঘটনার কবলে পড়েছিল। একটু পরেই তারা সিওয়াজের সেন্টারে পৌঁছে যায়। আশ্চর্যজনকভাবে সেখানে তারা বেভারলির দেহকে হাওয়ায় ভাসতে দেখে, কিন্তু বেভারলিকে pennywise এখনও পর্যন্ত খেতেই পারেনি, কারণ শেষ পর্যন্ত pennywise বেভারলিকে কোনোভাবেই ভয় দেখাতে পারেনি। তো যাই হোক, এবারের যাত্রা সে কোনো রকম বেঁচে যায়। বাচ্চাগুলো বেভারলিকে নিচে নিয়ে আসার পরেই বেভারলির জ্ঞান ফিরে যায়। একটু পরেই pennywise সবগুলো বাচ্চার উপর অ্যাটাক করে ফেলে আর সে সময় সবাইকে নিজের ভয়ের সঙ্গে লড়াই করতে হয়, কারণ সেখানে যদি সবাই ভয় পেতে থাকে তাহলে এক এক করে pennywise সবাইকেই গিলে ফেলবে।
কিন্তু বাচ্চাগুলো সে সময় ভেতর থেকে অনেক স্ট্রং হয়ে যায়। মুভির এই সিনে pennywise একের পর এক নিজেকে ভয়ঙ্কর রূপে প্রদর্শন করতে থাকে, যে দৃশ্যগুলো কিনা খুবই লোমহর্ষক ছিল। বন্ধুরা, তোমাদের সামনেও যদি এমন কোনো ঘটনা বাস্তবে ঘটতে থাকে তাহলে তোমাদের অবস্থা কি হবে কমেন্টস বক্সে জানাতে পারো। তো যাই হোক, একটা পর্যায়ে pennywise বিলকে ধরে ফেলে আর সকল বাচ্চাকে বলে, যদি তোমরা আমায় বিলকে খেতে দাও তাহলে আমি তোমাদের সবাইকে ছেড়ে দেব আর সাতাশ বছরের জন্য আবারও ঘুমিয়ে যাব। এই সাতাশ বছরে তোমরা সবাই বড় হয়ে যাবে, যার কারণে তোমাদের আর কোনো ভয়ই থাকবে না। কিন্তু বাচ্চাগুলো তাদের বন্ধুকে কিছুতেই হারাতে চায় না। তারা সবাই পেনিওয়াইজের উপর জান প্রাণ দিয়ে বারবার হামলা করতে থাকে। এতে pennywise বুঝতে পারে সে কোনোভাবেই এদের সামনে আর টিকতে পারবে না, কারণ কোনো বাচ্চাই তাকে দেখে আর কোনোভাবেই ভয় পাচ্ছে না। তারা এতটাই সংঘবদ্ধ হয়ে গেছে যে সবাই মিলে যেন একজনের রূপ ধারণ করেছে, যাকে প্রতিহত করা পেনিওয়াইজের মতো একার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আর এরপরই আমরা দেখতে পারি এই পিশাচ pennywise নিজের জীবন বাঁচাতে নালার ভিতর দিয়ে কোনো রকম পালাতে থাকে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই pennywise গল্পটি এখানেই শেষ, নাকি সে আবারও ফিরে আসবে? আমার তো মনে হয় সে সাতাশ বছর পর বাচ্চাদেরকে ধরার জন্য আবারও ফিরে আসবে। তো যাই হোক, মুভির শেষ পর্যায়ে সকল বাচ্চারা মিলে ব্লাড প্রমিস করে যে যদি সাতাশ বছর পরে এই আতঙ্ক আবারও ফিরে আসে তাহলে তারা আবারও একত্রিত হয়ে পেনিওয়াইজের বিরুদ্ধে মোকাবেলা করবে। এর মাঝেই এই লোমহর্ষক গল্পটি শেষ হয়ে যায়। আর আজকের বারে এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা আরেকটি সুন্দর ভিডিওর অপেক্ষায় থাকতে পারো। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।